আধার রাত, আকাশে ক্ষণে ক্ষণে বিজলি চমকাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, গ্রামের মেঠো পথ ভিজে পিচ্ছিল। নিজের ভারসাম্য রক্ষা করে রাস্তায় পথ চলা বেশ কষ্টের। তবু এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে দুজন মানুষ পথ চলছে। এদের একজন বয়স্ক, অন্যজন নেহাতে বাচ্চা। বয়স্ক মাথায় ছাতা হাত ধরে আছে, পরনে লুঙ্গি গুটিয়ে হাঁটুর নিচ পর্যন্ত তোলা। মাথার ছাতা আসলে কোনো কাজে আসছে না। কোনাকুনি বৃষ্টিপাতের ফলে নিজেকে রক্ষা করতে পারছে না, সেই সাথে পারছে না সাথের ছেলেটিকেও রক্ষা করতে। তাদের সামান্য সামনে একটি রিক্সা, সেই রিক্সায় একজন যাত্রী রিক্সাওয়ালার পায়ে হেঁটে রিক্সা টেনে নিয়ে যাচ্ছে। এমন সময় বাচ্চা ছেলেটির প্রশ্ন হলো, বাবা, নানার বাড়ি আর কত দূর? এই তো বাপ, আর বেশি দূর না। নানা কখন মারা গেছে বাবা? আজ দুপুরের পর তোমার মামা এসে জানিয়ে গেছেন। আচ্ছা বাবা, আম্মুকে এই কথা জানে? না বাবা, জানে না, আমি জানাইনি। তবে তোমার আম্মু মনে হয় বুঝতে পেরেছে। দেখছো না মাঝে মধ্যে রিক্সা থেকে কান্নার ক্ষীর আওয়াজ আসছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি। বাবা, নানা ভাইকে কি কবর দিয়ে ফেলেছে? না, এখনো দেয়নি, আমরা যাবার পর দেবে। আচ্ছা বাবা, তোমার কি মন খারাপ? তোমার চোখে পানি কেন? না, ও কিছু না, মনে হয় বৃষ্টির ফোঁটা পড়েছে। অনেকদিন পর বাবার সাথে এইভাবে পথ চলছে হাসান। হাসানের বাবা একটি প্রাইভেট কোম্পানিতে হিসাবরক্ষক হিসেবে চাকরি করেন। অনেকদিন ধরেই সে চাকরি করেন। প্রতি শুক্রবারে সে বাড়ি আসেন। তাই বাবা ও ছেলের মধ্যে সপ্তাহের এই দিনটি সারাক্ষণ কথা হয়। হাসানের বাবার নাম আহমদ। শুক্রবার ছুটির দিনে তিনি পরিবারকে সময় দিতে পারেন, বাকি দিনগুলোতে তিনি অফিসের কাজে দারুণ ব্যস্ত থাকেন। শুক্রবারের দিনটি হাসানের কাছে অনেক স্বপ্নের। বাবার সাথে ঘুরতে বের হওয়া, একসাথে খাবার খাওয়া, এটা সেটা কিনে দেওয়া, আবদার করা, এক কথায় হাসানের জন্য অনাবিল সুখ আর পরম শান্তির একটি দিন শুক্রবার। হাসানের একটি ছোট ভাই ও একটি ছোট বোন আছে। ভাইটির নাম নাসির আর বোনটির নাম নাসরিন। মা রাবেয়া আর বাবা আহমদ সাহেব, এ চারজন নিয়েই তাদের সুন্দর সোনালী সংসার। সংসারের প্রাণকর্তা আহমদ সাহেব। হাসানের মা রাবেয়া বেগম থেকে শুরু করে পরিবারের সবাই আহমদ সাহেবকে অত্যাধিক শ্রদ্ধা করে। আহমদ সাহেব রাশভারী মানুষ, কথাই খুব কম বলেন। অন্যদের থেকে তিনি একটু আলাদা প্রকৃতির। তিনি চলমান বিশ্বের সব খবর রাখতে চেষ্টা করেন। শুধু তাই নয়, অফিসের বড় কর্তারা অনেক সময় কোনো সমস্যার পড়লে কি না কোনো বিষয়ে না জানলে আহমদ সাহেবের শরণাপন্ন হন। আহমদ সাহেব হাসি মুখে তাদের সমস্যার সমাধান করে দেন। আহমদ সাহেব একজন সাহিত্যপ্রেমী মানুষও বটে। তিনি নিজে প্রচুর বই পড়েন। তার দেখা দেখি বড় ছেলের হাসানও ক্লাসে বই পড়া অনেক পছন্দ করেন। হাসান সাহেব ছেলের এই উৎসাহ দেখে মনে মনে অনেক খুশি হন। তিনি নিজের তার জন্য নানান উপদেশমূলক বইয়ে কিনে নিয়ে আসেন। আহমদ সাহেব নিজের জায়গায় ছোট একটি পাঠাগার গড়ে তুলেছেন। সেখানে তিনি এলাকার জ্ঞান পিপাসা লোকেদের জন্য নিজের কেনানা কিছু বিষয়ের ধর্মীয় বই রেখেছেন। গ্রামের এই লাইব্রেরিতে তিনি একটি দৈনিক পত্রিকাও ব্যবস্থা করেছেন। এই জন্য আহমদ সাহেবের বড় ভাইয়ের আহমদ সাহেবকে অনেক কথা বলেন, কিন্তু আহমদ সাহেব এসব কথায় কান দেন না। কিন্তু বাবার সামনে গেলে ভয়ে চুপ হয়ে থাকে হাসান। তবে তার বাবা চায় ছেলের সাথে সহজ হতে। সম্পর্কের অন্যরকম একটা দেয়াল দুজনের সামনে আর দশটা বাবা ছেলের সম্পর্কের মতো অনায়াসেই দাঁড়িয়ে যায়। হাসান জানে তার বাবা আর দশটা বাবার মতো নয়। বাবা তাকে যেমন শাসন করে তেমনই অনেক ক্ষেত্রে বন্ধুর মতো চলাফেরার চেষ্টা করেন। সাপ্তাহিক ছুটির দিন সকালে আহমদ সাহেব ছেলের হাসানকে নিয়ে মর্নিং ওয়াক করেন। হাসানের কাছে তখন পৃথিবীটা অন্যরকম লাগে। ইচ্ছে করে বাবাকে বলতে, বাবা তুমি সব সময়ের জন্য আমাদের সাথে থেকে যাও, কিন্তু সেই কথা কখনোই বলা হয় না হাসানের। একদিন রাস্তার পাড়া ছেলেরা তাস খেলছিল। হাসান সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই খেলা দেখছিল। হাসানের বাবা রাস্তা দিয়ে যাবার সময় হাসানকে সেখানে দেখতে পায়। তিনি হাসানকে সেখানে কিছু বলেন না, কিন্তু হাসান বাড়ি ফিরে এলে তাকে বেদম প্রহার করেন। সেই সাথে বলতে থাকেন, আমি তোমাকে জন্ম দিয়েছি পড়ার বদনাম ছড়ানোর জন্য, কিন্তু কোনো তাস খেলা দেখার জন্য না। এসব তাস জুয়া যারা খেলে তারা সমাজের কাছে সবসময় খারাপ লোক বলেই বিবেচিত হয়। সেই মার খেয়ে রাতের বেলায় হাসানের প্রচণ্ড জ্বর আসে। রাতে হাসানকে কোলে করে তার বাবা ডাক্তারের কাছে নিয়ে যায়। সেই রাতেও ছিল প্রচণ্ড ঝড়। নিমেষে হাসান মারের কথা ভুলে যায়। বাবার প্রতি শ্রদ্ধার মাথা নত করার ইচ্ছা জাগে। সেদিন অনেক রাত পর্যন্ত জেগে হাসানের বাবা হাসানকে ডাক্তার দেখিয়ে বাড়ি নিয়ে আসে। রাতে হাসানের ঘুম লেগে এলে বাবার কান্না শুনতে পায় হাসান, কিন্তু ইচ্ছে করে আর জাগেনি। বাবার মতো আর ভালোবাসার কাছে নিজেকে সেই রাত্রে সঁপে দেয়। মনে মনে প্রতিজ্ঞা করে, সমাজে ভালো ছেলে হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করব, যাতে করে বাবা তার জন্য কোনো অপবাদ না সইতে হয়। বৃষ্টিতে কাকভেজা হয়ে হাসান এবং তার বাবা মৃত বাড়ির প্রবেশ করেন। হাসানের মা রিকশা থেকে নেমে ঘরে প্রবেশ করেন তার মৃত বাবার কাছে। তার মৃত বাপকে দেখতে পান সাদা কাফনের খাটির উপর। তার চোখ থেকে প্রবাহিত হতে থাকে বাঁধ ভাঙ্গা অশ্রু। তার মনে চাচ্ছিল চিৎকার করে গগন বিদায় কান্নায় পুরো পাড়া মাতিয়ে তুলতে, কিন্তু সেদিন তিনি একটি ধর্মীয় বইয়ে পড়েছেন, মৃত ব্যক্তির শোকে এভাবে চিৎকার করে কাঁদা মোটেও উচিত নয়। তাই অনেক কষ্টে নিজেকে এ থেকে বিরত রাখেন। হাসানের খালামণিরা তার আম্মুকে পেয়ে পুনরায় শোকাহত হন। হাসানের কাছে এই দৃশ্য একেবারেই অপরিচিত। হাসানকে জড়িয়ে ধরে যখন তার আম্মু এবং খালামণিরা নানা হরেক রকমের স্মৃতি স্মরণ করে অন্যসহ আওয়াজে কাঁদতে থাকেন, তখন তাদের কান্না প্রভাবে হাসানের চোখেও পানি এসে যায়। অন্যদিকে হাসানের হাসি খুশি বাবার চোখে রক্তবর্ণ হয়ে আছে। হাসানের বাবা তার নানার খাটিয়ার পাশে বসে আছেন মাথা নত দিয়ে। তার চোখ থেকে অনবরত পানি ঝরছে। হাসান তার আম্মুর অনুভূতি বোঝার চেষ্টা করলো, কিন্তু তার বোধগম্য হলো না। শুধু মনে হতে লাগলো, হাসান যেমন তার বাবাকে ভালোবাসেন, তেমনি তার আম্মুকেও বোধহয় নানা ভাইকে অনেক ভালোবাসেন।
হাসানের নানার মৃত্যুর হাসান সবচেয়ে বড় আঘাত পেল তখন যখন তার নানাকে কাফন পরানো হলো। হাসান তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, নানা ভাই কি আর আমাদের মধ্যে ফিরে আসবে না? না বাবা, যে মারা যায় সে আর কখনো ফিরে আসে না এই পৃথিবীতে। তার আদেশ উপদেশগুলো শুধু থাকে, আর তাতে থাকে কর্ম ও কীর্তি। এ নিয়ম সবার জন্য। হঠাৎ করে হাসান দেখতে পেল তার বাবা সকলের অগোচরে চোখের পানি মুছছে। হাসান দেখেও না দেখার ভান করলো। আজ নিজেকে কেমন যেন বড় বড় মনে হচ্ছে। যথাসময়ে হাসানের নানার জানাজা হয়ে গেল। এরপর মসজিদের পার্শ্ববর্তী কবরস্থানে তাকে দাফন করা হলো। সকলে দোয়া দুরুদ পড়ে কবরে মাটি দিল। হাসানের কাছে মনে হলো এটাই সকলের শেষ ঠিকানা। শোকাহত বাবা হাসানকে বলল, হাসান এদিকে এসো, দেখো মানুষ মারা গেলে এভাবে দাফন করা হয়। এটা ইসলামের নিয়ম। বিভিন্ন ধর্মের মানুষ নানা নিয়মে এ কাজ করে। কেউ চিতায় আগুন জ্বালিয়ে শরীর ভম্ব করে, কেউ আবার বাক্সের করে মাটির নিচে রাখে। কিন্তু আসল কথা হলো মানুষের শরীর হলো একটি মিডিয়া। মানুষের রূহ ও মিডিয়াতে যতদিন থাকে ততদিন এই শরীর সবকিছু রক্ষা করতে হয়। আর যখন সেই মিডিয়া থেকে রুহু চলে যায় তখন সবকিছু শূন্য, তখন আর এই শরীরের কোনো মূল্য নেই। হাসানের বাবার সব কথা বুঝতে পারে না, কিন্তু বুক ভরা কষ্ট নিয়ে ফ্যাল ফ্যাল করে বাবার দিকে তাকিয়ে থাকে। পরের দিন হাসান এবং তার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। আকাশে ঝলমলে চাঁদ, চারপাশে যেন রূপালী চাঁদকে ঢেকে দিয়েছে। মাঝে মধ্যে বয়ে যাচ্ছে ঠান্ডা বাতাস। হাসান বাবার দিকে তাকাচ্ছে। হাসান বাবার সাথে রিকশায় বসে আছে। একসময় নীরবতা ভেঙে হাসানের বাবা হাসানকে বলতে লাগলো, হাসান, আজ তোমাকে আমার জীবনের অনেক কথা বলবো, তুমি মন দিয়ে শুনবে। জীবনে হয়তো আর কোনোদিন আজকের মতো করে পাবা না। হাসান মাথা নেড়ে বলল, ঠিক আছে বাবা, বলো। একে একে হাসানের বাবা বলে যেতে লাগলো তার শৈশবকালের সব কাহিনী। হাসানের কাছে এসব কথা যেন একটা রহস্যময় হয়ে গেল। তার বাবার প্রত্যেকটা কথা তাকে মুগ্ধ এবং মোহিত করতে লাগলো। সে ভাবতে লাগলো, বাবা এসব বলছে কেন? শোনো, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি অবশ্যই তোমার মা এবং ভাই বোনদেরকে দেখে রাখবে। আজ তোমাকে এসব বলার উদ্দেশ্য হলো, মানুষ মরণশীল, মানুষকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। গায়ের কাঁচা রাস্তা দিয়ে রিক্সা মন্থর গতিতে চলছে। হাসানের কাছে অন্যরকম লাগছে। হঠাৎ হাসান তাকিয়ে দেখে তার বাবার দু চোখ বেয়ে অশ্রু ঝরছে। কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? আরে কিছু না, চোখের পোকা পড়েছে বোধ হয়। না বাবা, তুমি কিছুই লুকাচ্ছ। না রে, কিছু না, আমি না থাকলে তুই পারবি তো সামলে নিতে? জানি না বাবা, তুমি এমন কথা কেন বলছো? শোনো বাবা হাসান, আমি এখন এমন একটা কথা বলবো, আশা করি তুমি ছাড়া আর কেউ কাউকে বলবে না। আমার একটা মারাত্মক অসুখ হয়েছে যা আমি কাউকে বলিনি। যে কোনো দিন যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে, আর সেই কারণ আজ তোমাকে জীবনে অনেক কিছুই বললাম। কি বলছো বাবা, আমি কিছুই বুঝতে পারছি না। কি অসুখ হয়েছে তোমার?
আমার ক্যান্সার ধরা পড়েছে। আজ মাস তিনেক হলো। হাসানের সামনে পুরো পৃথিবী অন্ধকার মনে হলো। রাতের চাঁদের আলোতে অনেক কিছু বিষণ্ণ লাগলো। বাবাকে শক্ত করে জড়িয়ে ধরলো হাসান। আহমদ সাহেব ডুকরে ডুকরে কেঁদে উঠলেন। তিনিও হাসানকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরলেন বেশ শক্ত করে। পরবর্তী কয়েকদিন হাসানকে নানা জায়গায় নিয়ে গেলেন আহমদ সাহেব। অনেকের সাথে পরিচয় করিয়ে দিলেন, কোথায় দেনা পাওনা আছে সব বুঝিয়ে দিলেন। কোম্পানির বড়কর্তাকে সব খুলে বললেন। বড়কর্তা সকল বিষয়ে হাসানকে সহযোগিতার আশ্বাস দিলেন। এরপর প্রতিদিন হাসান নিজের রুমে বসে কাঁদে। অন্যদিকে হাসান সাহেবও সকলের আড়ালে বিসর্জন হয়ে কাঁদেন। হাসান স্কুলে যাবার জন্য প্রস্তুত নিচ্ছে, এমন সময় একটি টেলিগ্রাম এলো। তাতে লেখা ছিল, জনাব আহমেদ সাহেব এখন কুমিল্লা জেনারেল হাসপাতালে। টেলিগ্রাম পেয়ে হাসানের মা কেঁদে অস্থির হয়ে ওঠেন। সেই সাথে সাথে হাসানের চাচাকে সাথে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন। যাওয়ার সময় হাসানকে স্কুলে যেতে বারণ করেন, বাড়িতে থাকার জন্য বলেন। হাসানের বুকটা স্যাঁত করে ওঠে। সে আঁচ করতে পারে ঘটনা কি ঘটতে চলেছে। বিকেল পাঁচটার দিকে অ্যাম্বুলেন্স করে আহমদ সাহেবের মৃতদেহ নিয়ে আসা হলো। হাসানের মা পাথরের মূর্তির মতো বসে রইল। তিনি এ মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না। হাসানের বোন নাসরিন এবং তার ছোট ভাই প্রথমে কিছু বুঝতে পারল না, কিন্তু যখন দেখলো তাদের বাবা বেঁচে নেই তখন দুজনেই কাঁদতে লাগলো। ঘরের বারান্দায় মায়ের পাশে গিয়ে বসলো হাসান। হাসানকে দেখেই তার মায়ের চোখে থেকে পানি ঝরতে শুরু করলো। হাসানও মায়ের বুকে মুখে গুজে কেঁদে বুক ভাসালো। যথারীতি দাফন কাফনের ব্যবস্থা করা হলো। আহমদ সাহেবের জানাজার অনেক মানুষ হলো। সকলে আহমদ সাহেবকে অনেক ভালোবাসতেন। সকলে আহমদ সাহেবের পরিবারের জন্য দুঃখ প্রকাশ করতে লাগলো। হাসান আর কাঁদছিল না। তার বারবার মনে হচ্ছিল তার বাবার কথাগুলো, যা আর কেউ জানে না, জানে শুধু হাসান আর তার মৃত্যু বাবা। দাফন শেষ হলো। হাসান মরহুম বাবার দাফন সমাপ্ত করে বাড়ির দিকে আসতে লাগলো। তার সামনে পড়ে আছে অজানা এক ভবিষ্যৎ, ভাই বোনের দায়িত্ব, নিজের লেখাপড়া এবং সংসার। হাসান মাথা তুলে আকাশের দিকে তাকালো। আবছাভাবে দেখতে পেল তার বাবা তার দিকে চেয়ে আছে অপলক দৃষ্টিতে, যেন বলছে, হ্যাঁ বাবা, তুমি পারবে, আমি তো আছি। মানুষ মরেছে তাই কি হয়েছে, মানুষের তার স্মৃতি তো রেখে যায়, তার কথাগুলো তো রেখে যায়, তার উপদেশগুলো তো সবসময় থেকে যায়। অন্তত আকাশের দিকে তাকিয়ে হাসান মনে মনে বলে উঠল, হ্যাঁ বাবা, আমি পারবো, আমাকে পারতেই হবে। তোমাকে দেওয়া ওয়াদা আমি পালন করার নিজের জীবন থেকেও চেষ্টা করব। আর আমার চিন্তা কিসের? আমার সাথে তো আমার আল্লাহ রয়েছেন, তিনি আমাকে সকল বিপদ থেকে সহযোগিতা করবেন। বাড়ির সামনে তখন সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে তার মা এবং ভাই বোন। তাদের দৃষ্টি কবরের দিকে। হাসান তাদের মাঝে গিয়ে দাঁড়ালেন এবং আকাশের দিকে তাকালো। তার কাছে মনে হলো তার বাবা হাসছে, তবে তার চোখের কোণে পানি, যা তিনি লুকানোর চেষ্টা করছেন। ভাওয়ালপুরের তো বন্ধুরা, কি শিক্ষা পেয়েছি আমরা এই গল্প থেকে? এই গল্প শুধু একটি গল্প না, একটি বাস্তব কাহিনী। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা যদি আমাকে কোনো গল্প লিখে পাঠাতে চান অবশ্যই আমার বাড়িতে জিমেল দেওয়া আছে বা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার এই চ্যানেলে সকল ধরনের গল্প ছেড়ে থাকি, শুধু লাভ গল্প ছাড়া। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।